কোন জিনিস কাঁচা অবস্থায় থাকে সবজি আর পেকে গেলে হয়ে যায় ফল? এইটার যদি আপনারা সঠিক উত্তর দিতে পারবেন তাহলে আপনারা পাবেন পাঁচশো টাকা পুরস্কার। ঠিক আছে? তো ভাইয়া আপনি পারবেন উত্তরটা দিতে?
পারবো, অবশ্যই অবশ্যই পারবো।
কোন জিনিস কাঁচা অবস্থায় সবজি আমরা রান্না করে খাই আর পেকে গেলে ফল হয়ে যায়, সেটা আমরা ফল হিসেবে খাই?
হ্যাঁ, এটা আমার ছেলেই পারবে। আব্বা তুমি বলে দাও তো, বলে দাও। চাইনিজ ভাষা না, তুমি বাংলা ভাষা বলো। ও আচ্ছা, এটা এটা হচ্ছে মূলা।
মূলা।
হ্যাঁ,
আচ্ছা, মূলা পেকে গেলে কিভাবে ফল হয়?
তা তো কথা ঠিক।
ও মানে আপনি বুঝাইতে চাইতেছেন যে মূলা রান্না করেও খাওয়া যায় আবার কাঁচাও খাওয়া যায়, কিন্তু মূলা তো সবজি, মূলা তো আর ফল হয় না।
না না, এটা হ্যাঁ হ্যাঁ। আরে
ভাই মনে হয় ছোটকালে তো মূলা বেশি খান, আপনি দেখে মনে হইতেছে আপনি মূলা বেশি খান।
আচ্ছা, আপুরে জিজ্ঞাসা করেন তারপর বলতে। হ্যাঁ, ওনাকে জিজ্ঞাসা করে আমি বলতেছি।
আচ্ছা আপু, আপনাকে প্রশ্নটা আমি আবারও করতেছি, কোন জিনিস আমরা কাঁচা অবস্থায় রান্না করে খাই সেটা তখন সবজি থাকে আর পেকে গেলে ফল হয়ে যায়, এটা আমরা এম- এইভাবেই খাই?
এটা হচ্ছে টমেটো।
টমেটো। আচ্ছা, টমেটো কি পেকে গেলে ফল হয়?
ফল না হলেও তো উম, একটা টমেটোর মধ্যে যে ভিটামিনটা আছে, একটা আপেলের মধ্যে সেই ভিটামিনটা আছে। তো ফল খাওয়ার যে কথা, টমেটো একটা খাওয়া একই কথা। সেই হিসাবে এটা ফলের আওতায় আনা হোক।
না আপু, আপনার উত্তরটা আমি নিতে পারতেছি না। আচ্ছা, আপনারা যেহেতু দুইবার বললেন পারলেন না, আপনাদেরকে আরেকটা সুযোগ দেওয়া হবে। এর আগে আমি আমার দর্শকদের বলতেছি, দর্শক, কোন জিনিস কাঁচা অবস্থায় সবজি থাকে আর পেকে গেলে ফল হয়ে যায়? যদি সঠিক অ্যান্সার দিতে পারেন, সঠিক উত্তরটা যদি দিতে পারেন কমেন্টের মাধ্যমে বিকাশ নাম্বার দিয়ে দিবেন, আপনাদের বিকাশে কিন্তু এই পাঁচশো টাকা চলে যাবে। তো ভাইয়া, আপনাকে আমি চাচ্ছিলাম পাঁচশো টাকা দিতে, আপনাকে আরেকটা সুযোগ দিলাম, বলেন। কাঁচা অবস্থায় সবজি রান্না করে খাওয়া যায়, পেকে গেলে ফল।
হুম, হুম। তাহলে এটা ডাব হবে, নারিকেল।
ডাব।
হ্যাঁ,
আচ্ছা, কাঁচা অবস্থায় কি এটাকে রান্না করে খাওয়া যায়?
খাওয়া যায় না?
না ভাই, আপনার এটা আমি নিতে পারলাম না, সঠিক উত্তর নিতে পারলাম না, কারণ ডাব তো ডাবই, ডাব তো কাঁচা অবস্থায় সবজি থাকে না।
হুম, তাহলে এটা আম, আম হবে, আম।
খুব কঠিন প্রশ্ন।
হুম, আম কি কাঁচা অবস্থায় সবজি থাকে? আম তো কাঁচা অবস্থায়ও ফল, পেকে গেলেও ফল।
না, ওই যে ডাল দিয়ে ডাল দিয়ে রান্না করা যায় তো।
থাক ভাই, আপনাকে আর আর সুযোগ দেওয়া হলো না। বলেন আপু।
খুব চিন্তার বিষয়, খুব চিন্তা করতেছি এখন। চিন্তা করে অ্যান্সার মিললো। এটা কি হইতে পারে? এটা আলু।
আলু? না, আলু তো পাকলে কখনোই ফল হয় না। আচ্ছা যাই হোক, আপনাদের আর সুযোগ দেওয়া হবে না। প্রিয় দর্শক, আপনাদের জন্য আমি প্রশ্নটা আবার করতেছি, কোন জিনিস কাঁচা অবস্থায় সবজি থাকে, রান্না করে খাওয়া যায়, পেকে গেলে সেটা ফল হয়ে যায়? যদি আপনারা সঠিক উত্তরটা কমেন্টের মধ্যে দিতে পারেন তাহলে কিন্তু পাঁচশো টাকা পেয়ে যাবেন। সঠিক উত্তর কমেন্টের মধ্যে দিবেন, আর হলো আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। সবাইকে তো আমি পাঁচশো টাকা করে পুরস্কার দিতে পারবো না, এর মধ্যে সবার নাম্বার আমি লটারি করব, লটারির মাধ্যমে বিজয়ী তিনজনকে আমি পুরস্কার দেব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।